নমস্কার, আপনারা জানেন যে মিড ডে মিলে অডিট শুরু হয়েছে। এই অডিট পিরিয়ডটা কিন্তু আট বছরে। আমি অডিট করাতে গিয়ে যে সমস্ত অভিজ্ঞতা অর্জন করেছি সেটি শেয়ার করছি, যদি কারো কাজে লাগে আমি ধন্য হব। নয় ধরনের ডকুমেন্ট নিয়ে যেতে হবে অডিটরের কাছে এবং কিছু জেরক্স কপি নিয়ে যেতে হবে। কি কি ডকুমেন্ট নিতে হবে আমি এক এক করে বলছি। প্রথমেই বলি, ওই অডিটররা একটা ফরম্যাট দিবে, রাইস ফরম্যাট। এটা মিড ডে মিল সেকশন থেকে আমাদের সাপ্লাই করা হবে। সেই রাইস ফরম্যাটটা ফিল আপ করে নিয়ে যেতে হবে এবং সেখানে সিল সই অবশ্যই থাকবে। সেই রাইস ফরম্যাটটার মধ্যে ওপেনিং ব্যালেন্স রয়েছে, অর্থাৎ শুরুটা কত চাল দিয়ে হলো সেটা ওপেনিং ব্যালেন্স। সেই ওপেনিং ব্যালেন্স লিখে তারপরে আমাদের প্রথমে রয়েছে মান্থ ওয়াইজ, অর্থাৎ এই আট বছরের জন্য আটটা রাইস ফরম্যাট ফিল আপ করতে হবে। এভাবে এপ্রিল থেকে শুরু করে প্রত্যেক ফিনান্সিয়াল ইয়ারের জন্য বারো মাসে। তো অ্যাকচুয়াল ইউটিলাইজেশন একটা ঘর আছে, অর্থাৎ অ্যাকচুয়াল ইউটিলাইজেশন বলতে যেটা রান্না হওয়া চালটাকে বোঝানো হচ্ছে। তারপরে ড্যামেজড অবলিক স্টোলেন, অর্থাৎ চাল নষ্ট হয়েছে কি না সেটা, অথবা চুরি হয়ে গেছে কিনা এটা। আর ডান দিকের কলামে রয়েছে ড্রাই ডিস্ট্রিবিউশন, অর্থাৎ কোভিড নাইন্টিনের সময় আমরা যে চালটি বিতরণ করেছিলাম তার হিসেবগুলো রয়েছে। এবার এপ্রিল দু হাজার ষোলো এর যে ক্লোজিং ব্যালেন্স সেটা এপ্রিল দুই হাজার সতেরোর ওপেনিং ব্যালেন্স হবে। এইভাবে এগিয়ে যেতে হবে পুরো আট বছরের। আরেকটি ফরম্যাট প্রোভাইড করা হয়েছে, সেটিও আট বছরের জন্য। তো এখানে এটা ক্যাশ ফরম্যাট, অর্থাৎ এখানে ওপেনিং ব্যালেন্স, ওপেনিং ব্যালেন্স যা থাকবে তাই লিখতে হবে, না হলে নীল লিখতে হবে। ক্যাশ অ্যাট ব্যাংক, ব্যাংকে কত আছে থাকলে লিখতে হবে, না হলে নীল হবে। ক্যাশ ইন হ্যান্ড, হাতে কত আছে থাকলে লিখতে হবে, না হলে নীল। তারপরে টোটাল, টোটালটা যা হবে তাই লিখতে হবে। এবার ওই তাহলে এপ্রিল দু হাজার ষোলো যে হিসেবটা সেটা লিখে তারপরে হচ্ছে ক্লোজিং ব্যালেন্স যেটা হবে সেই ক্লোজিং ব্যালেন্সটি পরের বছরে আবার ওপেনিং ব্যালেন্সে গিয়ে দাঁড়াবে। যে ফরম্যাট সেটার মধ্যে প্রথমে লেখা আছে রিসিপ্ট অ্যামাউন্ট, অর্থাৎ কত টাকা আমরা রিসিপ্ট করলাম, ডেট অফ রিসিপ্ট কোন তারিখে রিসিপ্ট হলো এটা পাসবই দেখে লিখতে হবে। আদার রিসিপ্ট, অন্য কোনো রিসিপ্ট হলো কি না। এখানে আদার রিসিপ্ট বলতে দেখুন মিড ডে মিলের যে রাঁধুনিদের বিল সেটা হচ্ছে একটা রিসিপ্ট। আবার আদার বলতে এই ধরুন তিন হাজার টাকা ঢুকেছিল ইউটেন্সিল, কিচেন ডিভাইসে কিছু টাকা ঢুকেছিল, তারপরে মিড ডে মিল কন্টিজেন্সির টাকা ঢুকেছিল, ক্লিনিং বাবদ টাকা ঢুকেছিল, এগুলো কিন্তু সব আদার রিসিপ্টে ঘরে যাবে, অর্থাৎ ডি নাম্বার কলামে। এবার একদিকে রিসিপ্টের দিক আছে আর ডান দিকে আছে এক্সপেন্ডিচার। এক্সপেন্ডিচার হচ্ছে কনভার্সন কস্ট, কনভার্সন কস্ট বলতে এখানে হচ্ছে কুকিং কস্ট, অর্থাৎ তারপরে রয়েছে কুক অনারিয়াম, অর্থাৎ তারা অনারিয়াম কত পেল, এবং তারপরে আদার এক্সপেন্ডিচার। আদার এক্সপেন্ডিচার একটু আমরা আদার রিসিপ্ট যেটা সেটাই আদার এক্সপেন্ডিচার, অর্থাৎ কিচেন গার্ডেনের জন্য যদি আমরা পাঁচ হাজার টাকা পেয়ে থাকি সেটা আদার রিসিপ্ট হলো, আর সেটা আবার এক্সপেন্ডিচারের ঘরে যেটা আদার এক্সপেন্ডিচার সেখানে লিখতে হবে। এই অনারিয়ামটা কিন্তু আমাদের ভাগ করে লিখতে হবে, অর্থাৎ কনভার্সন বা কুকিং কস্ট কত, অনারিয়াম কস্ট কত, এটা আমাদের যে রেজিস্টার আছে মেনটেন করা হয় সেই রেজিস্টার দেখে লিখতে হবে, বা লিখে এখানে রিসিপ্ট এবং এক্সপেন্ডিচার এই দুটো বিয়োগ করলে তারপরে আমাদের যে একটা ব্যালেন্স, ক্লোজিং ব্যালেন্স আসবে, সেই ক্লোজিং ব্যালেন্সটা এই বছরের ক্লোজিং ব্যালেন্স পরের বছরে সেটা ওপেনিং ব্যালেন্স হয়ে দাঁড়াবে, কিন্তু অবশ্যই সেগুলো কিন্তু মিলে যাবে। দুই নম্বর ডকুমেন্ট হিসেবে নিতে হবে রাইস স্টক রেজিস্টার। এই রাইস স্টক রেজিস্টার যেটা মিড ডে মিল সেকশন থেকে দেওয়া হয়েছিল রাইস স্টক রেজিস্টার, তো এটা মান্থ ওয়াইজ করা থাকবে। অর্থাৎ এবার রাইস রিসিপ্ট ভাউচার, আমরা যখন চাল নিই বিদ্যালয়ে তখন একটা করে রাইস রিসিপ্ট ভাউচার দেয়। এই রিসিপ্ট ভাউচারগুলো কিন্তু এই ষোলো থেকে সব ভাউচারগুলো নিয়ে যেতে হবে। আর আর জেরক্স দিতে হবে হচ্ছে প্রত্যেক ফিনান্সিয়াল ইয়ারে দুটো করে জেরক্স দিতে হবে, তাহলে আট বছরে ষোলোটি জেরক্স দিতে হবে। আমরা যতগুলি রিসিপ্ট পাই না কেন সেগুলি এমনি সাবমিট করতে হবে, কিন্তু জেরক্স অডিটররা দুটো করে নিচ্ছে পার ফিনান্সিয়াল ইয়ার। এবার mid day meal monthly format, অর্থাৎ যে ফরম্যাটে আমরা প্রতি প্রতি মাসে গিয়ে একটা ফরম্যাট আছে, সেই ফরম্যাটটা বিডিও অফিসে জমা দিই এবং সেই জমা দেওয়া রিসিপ্ট কপি কোথাও দেয় কোথাও দেয় না, কিন্তু জেরক্স কপিটা রাখতে হবে। এবং এটিরও পার ইয়ার পার ফিনান্সিয়াল ইয়ারের জন্য দুটো করে জেরক্স সিল সই করে নিতে হবে, আর সবগুলোই নিয়ে যেতে হবে অডিটরকে দেখানোর জন্য। তারপরে নিতে হবে ক্যাশবুক রেজিস্টার। এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। ক্যাশবুক অনেকে পরের দিক থেকে করেছে, অর্থাৎ দু হাজার ষোলোর থেকে নেই, তবে দু হাজার ষোলোর থেকে করে নিয়ে যাওয়াই ভালো, আর না হলে একটা ডিক্লারেশন দিতে হবে যে কী কারণে আমরা সেই ক্যাশবুক প্রথম দু হাজার ষোলো থেকে করিনি, পরের দিকে করেছি। সাত নাম্বার নিতে হবে ব্যাংক পাসবইয়ের পাসবইগুলো অরিজিনাল নিতে হবে, তারা ওগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখবেন, যে কটি বই রয়েছে সব কটি এবং টিল আপডেট অর্থাৎ লাস্ট যে বইটি সেটিও নিতে হবে এবং প্রত্যেকটি বইয়ের জেরক্স কপি নিতে হবে এবং জেরক্স কপিতে সিল সই দিতে হবে। আট নম্বরে নিতে হবে ইউসি অ্যান্ড এক্সপেন্ডিচার ভাউচার, অর্থাৎ ওই যে বিভিন্ন টাকাগুলো ঢুকলো, তিন হাজার টাকা, এক হাজার টাকা, চার হাজার সাতচল্লিশ টাকা, কিচেন গার্ডেনের পাঁচ হাজার টাকা, এই যে এগুলো এগুলো কিন্তু ইউসি দেওয়া হয়েছে। নিশ্চয়ই আমরা মিড ডে মিল সেকশনে এগুলো খরচ করে ইউসি দিয়েছি, সেই ইউসির ভাউচারটা রাখতে হবে এবং অরিজিনাল ক্যাশ মেমো টেমোগুলো সব রাখতে হবে এবং এগুলো জেরক্স ওরা নিচ্ছে, সেই জেরক্সগুলো সিল সই করে দিতে হবে। নয় নম্বর নিতে হবে ক্যাশ পেমেন্ট রেজিস্টার, অর্থাৎ আমরা যে ক্যাশগুলো পেমেন্ট করছি, অর্থাৎ এসএইচজি গ্রুপকে ক্যাশগুলো দিচ্ছি বা এই যে kitchen garden, mid day meal contingency, cleaning purpose, kitchen device, এই যেগুলো পেমেন্ট করছি তার জন্য আমাদের ক্যাশ পেমেন্ট রেজিস্টার মেনটেন করতে হবে, যেখানে যারা ক্যাশগুলো নিয়েছে তাদের সই অবশ্যই থাকতে হবে। কি কি জেরক্স নিতে হবে এগুলো আমি সঙ্গে সঙ্গে বলেছি, আর একবার বলে দিচ্ছি। ব্যাংক পাস বইগুলো জেরক্স নিতে হবে একদম লাস্ট বই, লাস্ট পেজ পর্যন্ত, অর্থাৎ দু হাজার এই যে চলছে এখন দু হাজার চব্বিশের ডিসেম্বর পর্যন্ত আপডেট করে বইগুলো জেরক্স নিয়ে যেতে হবে, অবশ্যই সেখানে সিল সই থাকবে। ক্যাশ বই পুরোটাই জেরক্স করে নিতে হবে, সিল সই অবশ্যই থাকবে। রাইস রিসিপ্ট ভাউচার ওই পার ইয়ার ফিনান্সিয়াল ইয়ারে দুটো করে জেরক্স নিতে হবে, সেখানে সিল সই দিতে হবে। ইউসিগুলো তার জেরক্স এবং এক্সপেন্ডিচার ভাউচার যেগুলো আছে তার জেরক্স নিয়ে যেতে হবে সিল সই করে। এছাড়াও অডিটরগণ যা যা জিজ্ঞাসা করে থাকেন সেগুলো হচ্ছে যে বিদ্যালয়ে ফায়ার এক্সটিংগুইশার আছে কি না, যদি থাকে তাহলে সেটি রিফিল করা আছে কিনা, অর্থাৎ আপডেট আছে কিনা, অর্থাৎ ইনঅ্যাক্টিভ আছে কিনা, এটা জিজ্ঞেস করে। জিজ্ঞেস করে ওই বিদ্যালয়ে ওয়েট মেশিন আছে কিনা, হাইট চার্ট আছে কিনা, কিচেন গার্ডেন আছে কিনা, যদি কিচেন গার্ডেন থেকে থাকে তাহলে সেখানে কি কি ফসল হয় এবং সেই কিচেন গার্ডেনের ছবি আছে কিনা তারা সেটা দেখতে চান। কোভিড নাইন্টিনের সময় যে ড্রাই ফুডগুলো দেয়া হয়েছিল তার অফিসিয়াল অর্ডারগুলো ওরা দেখতে চায়, সেগুলো কিন্তু অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। গ্যাসে রান্না হয় কি না, গ্যাসে রান্না হলে সেই গ্যাসে গ্যাস কেনা হলে সেই গ্যাসের ভাউচার বা গ্যাস নেওয়া হচ্ছে কি না তার সেই কোম্পানির গ্যাস রিসিপ্টগুলো সঙ্গে নিতে হবে।
মিড ডে মিলের যে চালগুলো প্রতি মাসে আসে সেই চালের বস্তাগুলো কি হচ্ছে, সেই বস্তাগুলো আছে কি না বা আপনারা কি করছেন সেগুলো কিন্তু জানতে চায়। চাল ড্যামেজ দেখালে সেই চালটা অফিসে জানানো হয়েছে কিনা এবং সেই অফিস থেকে কোনো অথেন্টিক কাগজপত্র আছে কিনা। তেমনি যদি চাল স্টোলেন চুরি হয়ে যায় সেক্ষেত্রে থানার কোনো এফআইআর করা আছে কিনা সেই কাগজগুলো দেখতে চায়। আর ব্যাংক পাসবইয়ে অপারেটর ছবি আছে কিনা, যদি না থাকে কেন নেই সেটা তারা জানতে চান। আগেই বলেছি যে সমস্ত জেরক্স কপিতে কিন্তু সিল সই করে নিতে হবে। আর যদি কোনো একটি ডকুমেন্ট দেখাতে কেউ ব্যর্থ হন কোনো স্কুল, তাহলে সেই তাদের স্কুলের প্যাডে কী কারণে সেই ডকুমেন্টগুলো সাবমিট করা যাচ্ছে না কারণ দর্শিয়ে কিন্তু একটা প্রেয়ার দিতে হবে। তো এই হচ্ছে মোটামুটি অডিটে কী কী নিতে হবে এবং কী কী ডকুমেন্ট দেখাতে হবে। নমস্কার।